একত্রিশ ডিসেম্বরকে ঘিরে প্রতি বছরই বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর কক্সবাজারে দেখা যায় পর্যটকদের ঢল। তবে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে শোকাহত দেশ। শোক পালনের অংশ হিসেবে তারকামানের হোটেলগুলো তাদের থার্টি ফার্স্টের আয়োজন বাতিল করেছে। তাছাড়া সমুদ্র সৈকতে বা উন্মুক্ত স্থানে কোনো অনুষ্ঠান আয়োজনের অনুমতি নেই এবছর। থার্টি ফার্স্ট নাইটে কক্সবাজার জেলা সকল বার বন্ধ থাকবে বলে জানিয়েছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক। এছাড়াও কোনো হোটেল কিংবা রিসোর্টে কোনোভাবে যেন মাদকদ্রব্য ব্যবহার না হয় সেজন্য টিম গঠন করা হয়েছে, তারা মাঠে থাকবেন বলেও জানিয়েছেন তিনি।
থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকেও ইতিমধ্যে চিঠি ইস্যু করা হয়েছে। আমরা বারগুলোকে এই বিষয়ে অবহিত করছি। আর থার্টি ফার্স্ট নাইটে আপনার সন্ধ্যা ছয়টা থেকে আর পহেলা জানুয়ারি সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই বারগুলো সব বন্ধ থাকবে। এটা একটা নির্দেশনা। শুধু বার না, আমরা হচ্ছে কি বারের বাইরেও যেগুলো হোটেল মোটেল জোন এলাকায় আহ যেখানে আপনার উৎসব বা থার্টি ফার্স্ট উদযাপন হবে, ওই সকল রিসোর্ট বা ইয়াতে কোনোভাবে যাতে মাদকদ্রব্য ব্যবহার না হয়, এই জন্য আমরা আমাদের টিম গঠন করছি।
জি জি।
আর সেই টিম নিয়ে আমাদের সব এই আগামীকালকে পুরোটা সময় আমাদের মাঠে থাকবে।
টেকনোলজি বেস করছে, যাতে করে এই যে অফ সিজনে আমাদের যে পর্যটকরা
এদিকে ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বলেন, থার্টি ফার্স্ট নাইটে ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকবে।
থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে আমরা ধারণা করছি এখানে চার থেকে সাড়ে চার লাখ পর্যটক আসবে। তো সেই সুবাদে আমাদের নিরাপত্তা ব্যবস্থা আগেও কঠিন ছিল, এখন আমরা আরো এটাকে টেকনোলজি বেসড করছি, যাতে করে এই যে অফ সিজনেও আমাদের যে পর্যটকরা এসেছিল এখানে কোনো নিরাপত্তার ঘাটতি ছিল না। এখানে চার চার স্তর বিশিষ্ট আমরা নিরাপত্তা নিশ্চিত করব। বিচ এলাকায় বা বিচের ভিতরে এখানে যত লোকই হোক সেখানে এসে কে দুষ্টামি করবে, ফাইজলামি করবে আর সেখান থেকে বের হয়ে চলে যাবে কোনো অপরাধী, সেটার কোনো সুযোগ নেই।
কক্সবাজার জেলা পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার অলোক বিশ্বাস জানান, থার্টি ফার্স্ট নাইটকে ঘিরে বিশেষ নজরদারি রাখতে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে।
থার্টি ফার্স্টকে কেন্দ্র করে আমাদের সবসময় বিশেষ ব্যবস্থাপনা, আমাদের ফোর্সের ডেভেলপমেন্ট থাকে। এবারও তার ব্যতিক্রম না, এবারও একই রকম ডেভেলপমেন্ট থাকে। যেহেতু আমরা আগেরগুলোতে সাকসেসফুলি আমরা করতে পেরেছি, তো আমরা খুবই আশাবাদী যে এবারও আমরা আশা করি যে সেইটা আমরা ধরে রাখতে পারবো। নিরাপদ একটি থার্টি ফার্স্ট নাইট আমরা যেন কক্সবাজার উপহার দিতে পারি, এই চেষ্টা বিগত সময়ের মতো বলবৎ থাকবে।
তবে এবছর আশানুরূপ পর্যটক নেই বলে দাবি করে Cox's Bazar hotel motel guest house মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার বলেন, হোটেল মোটেলের রুম পঞ্চাশ শতাংশ এখনও খালি রয়ে গেছে।
সরকারিভাবে নির্দেশনা, কোনো আউটডোর গেম নাই, পর্যটকের সাড়া আশানুরূপ নয়।
এখন আজকেও প্রায় ফিফটি পার্সেন্ট হোটেল খালি আছে, ফিফটির থেকে বেশি, সিক্সটি পার্সেন্ট হোটেলের রুম খালি আছে।
দেশনেত্রী বেগম জিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে তারকা হোটেলগুলোতে থার্টি ফার্স্ট নাইটের আয়োজন বন্ধ থাকবে। তবে পর্যটক সমাগম থাকবে এবং পর্যটকদের নিরাপত্তা জোরদারের মধ্য দিয়ে পুরনো বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানানো হবে। শাহেদ হোসেন মুবিন, কক্সবাজার।